লোকসভা নির্বাচনের প্রচারে প্রধানমন্ত্রীকে ভাষায় আক্রমণের জের মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রধান নির্বাচন আধিকারিকের কাছে অভিযোগ বিজেপির রাজ্য রাজনীতিতে চাঞ্চল্য বিস্তারিত দেখুন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এবার নির্বাচন কমিশনের অভিযোগ বিজেপির প্রধানমন্ত্রী সম্পর্কে ভাষা প্রয়োগের অভিযোগ শিবিরের অসংসদীয় কোচবিহারে মুখ্যমন্ত্রীর ভাষণের ভিডিও ক্লিপ দিয়ে অভিযোগ কোচবিহারে জনসমায় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অভিযোগে তৃণমূল সুপ্রিমের বিরুদ্ধে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ বিজেপি কোচবিহারের মাথাভাঙার হাটে সভা করেন মমতা বন্দ্যোপাধ্যায় সেখান থেকে বিজেপি এবং নির্বাচন কমিশনকে তুমুল আক্রমণ তৃণমূল নেত্রীর তিনি বলেন যার বিয়ে সে নিজেই পুরোহিত বিজেপি আর নির্বাচন কমিশন এক কাজ মোদীর কোচবিহার সফর নিয়ে কটাক্ষ করেন মমতা তৃণমূল নেত্রী বলেন আজ একজন আসবেন যিনি এসেই কাঁদবেন কুমিরের মতো কান্না সব তবে আক্রমণ শানাতে গিয়েই মমতা অসাংবিধানিক শব্দের প্রয়োগ করে ফেলেছেন বলে অভিযোগ বিজেপির তারা যদি এই শব্দ প্রয়োগের পরই দর্শকদের সামনে প্রকাশ করেন তৃণমূল নেত্রী আমি তবে তাতেও কাজ হয়নি অপশব্দ প্রয়োগের অভিযোগে নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন তারা প্রসঙ্গত আজও নাম না করে এদিন কোচবিহারের বিজেপি প্রার্থীর নিশিদ্ধ প্রামাণিককে এদিন কড়াবাসায় আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায় এমনকি তুফানগঞ্জের সভাতে মমতার নিশানায় ছিল নিশিভ আরাবুল শাহজাহানকে রাজ্য গ্রেপ্তার করেছে ওরা এক গুন্ডাকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী করে রেখেছে অভিযোগ থাকা সত্ত্বেও কেন্দ্রীয় মন্ত্রী কেন গ্রেপ্তার নয় তুফানগঞ্জ থেকে প্রশ্ন তৃণমূল সুপ্রিম মমতা বন্দ্যোপাধ্যায়ের গতকাল আমি দেখলাম আমাদের প্রধানমন্ত্রী বাবু তিনি মিটিং করে গেছেন অনেক বড় বড় কথা বলে গেছেন আর কার হয়ে মিটিং করেছেন সে নাকি আবার হোম মিনিস্টারের সেকেন্ড তৃতীয় পর্যায়ে পড়ে তিনি অন্যকে দুর্নীতিবাজ বলেন আমরা বলি নিজের আয়নায় মুখ দেখো আগে চ্যারিটি বিগিনস অ্যাট হোম আমরা তাকে জলপাইগুড়ি থেকে কুচবিহার থেকে তাড়িয়ে দিয়েছিলাম কেন তাড়িয়ে দিয়েছিলাম সে খুন করতো সে দাঙ্গা করতো সে জনগণের টাকা মারতো সে বোম মারত সে অনেক কিছু পাচার করতো আর তার বিরুদ্ধে আমার কাছে সব লেখা আছে কত কেস আছে এত কেস থাকলে কেউ স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারে বলুন দেখিনি আমাদের কাছে যিনি আপদ জনগণের কাছে বিজেপি বাবুর কাছে তিনি নাকি সম্পদ লজ্জাও করেন এটা একটা কলঙ্ক ছি ছি বলুন ছি ছি লজ্জা আমাদের ক্যান্ডিডেটকে বাসুনিয়া একজন ভদ্রলোক আর তোমাদের ক্যান্ডিডেটকে একজন নাম করা কি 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 কী নয় আপনাদের আগের বার মনে আছে শীতল কুচিতে ইলেকশন চলাকালীন চারজন সংখ্যালঘু ভাইকে গুলি করে মারা হয়েছিল ইলেকশনের লাইনে এবং একজন রাজবংশী ভাইকে আমি ইলেকশান করতে করতে ছুটে এসেছিলাম আর যিনি এই নির্দেশ দিয়েছিলেন তিনি আবার বীরভূমে পালিয়ে গিয়ে বিজেপি প্রার্থী হয়েছে যার বিরুদ্ধে ডিপি কেস আছে যার বিরুদ্ধে ভিজিলেন্স কমিশনে কেস আছে বিজেপি একতরফা যা ইচ্ছে গায়ের জোরে সমস্ত নিয়ম ভেঙে অনিয়ম করছেন আপনি কালকে বলে গেছেন যে আমার লড়াই সন্দেশ খালিয়া দুর্নীতির বিরুদ্ধে আমি আপনাকে বলি সন্দেশখালি সিঙ্গুরও নয় নন্দীগ্রামও নয় কিছু ঘটনা লোকালই ঘটেছে তাদের সবাইকে গ্রেপ্তার করা হয়েছে আমাদের পুলিশই গ্রেপ্তার করেছে এবং তাদের যেটুকু জায়গা জমির প্রবলেম ছিল আমরা সব ফিরিয়ে দিয়েছি আমরা কোনো রকম মানুষের সাথে অবিচার করতে দিই না আর তোমরা জবাব দাও হাতরাসে যে মেয়েদের পুড়িয়ে হত্যা করা হয়েছে নরেন্দ্র মোদী কবর গেছ কবর তোমার পাটি গেছে কবর বিচার করেছো বিলকিসকে পুড়িয়ে মেরেছ কবর বিচার করেছো সাক্ষী কুস্তি লড়াই করতো মেয়েটা পদ্মশ্রী ফিরিয়ে দিয়েছে লজ্জা করে না গুজরাটে দাঙ্গা করে কত লোক মেরেছ আসামে এনআরসি নিয়ে কে নিয়ে কত লোক মারে মেরেছ সন্দেশখালীতে কেউ তো মারা যায়নি তাদের সবটা দেখে দেওয়া হয়েছে কারণ এখানে আমাদের সরকার আছে আর বিজেপি তুমি মহারাজ সাধু হলে আজ আমরাজ দুর্নীতিবাজ বটে আমি একটাই চ্যালেঞ্জ এই যে বাড়িগুলো ভেঙে গেল ছ লক্ষ বাড়ি এই এগারো লক্ষ বাড়ির লিস্টে ছিল কেন করতে দাও তিন বছর তুমি বলছো দুর্নীতি হয়েছে প্রকাশ করো চ্যালেঞ্জ করে যাচ্ছি বেঙ্গলে কি দুর্নীতি হয়েছে আর উত্তর প্রদেশে কি দুর্নীতি হয়েছে গুজরাটে কি দুর্নীতি হয়েছে আমাদের এখানে একশো দিনের কাজের নামে সম্পদ চাঞ্জ আমাদের নয় কোথাও কোথাও কেউ দুষ্টুমি করে থাকতে পারে তাদের টাকা ফেরত দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে কিছু লোকের বিরুদ্ধে আর এখন কোনো কমপ্লেন নেই তাও তুমি একশো দিনের কাজের টাকা দাওনি তিন বছর ধরে বন্ধ করে রেখে দিয়েছো আমরা সত্তর হাজার কোটি টাকার ওপর একশো দিনের কাজে খরচ করেছি বাংলা এবং কয়েক কোটি আমরা মানুষের কাজ দিয়েছি এই যে একশো দিনের কাজের টাকা আটকে রাখলে দিলে না আমি নিজে দেখা করলাম তোমাদের সাথে তিনবার দিল্লি গিয়ে কথা দিলে দেবে তিনশো পঞ্চান্নটা টিম পাঠালে একশো দিনের কাজ দেখার জন্য আওয়াজ দেখার জন্য আর রাস্তা দেখার জন্য তারা গিয়ে তো রিপোর্টও দিয়েছে সেই রিপোর্টটা একটু জনসমক্ষে প্রকাশ করো প্রকাশ করো উত্তরপ্রদেশের রিপোর্ট প্রকাশ করো গুজরাটের রিপোর্ট প্রকাশ করো মুম্বাইয়ের রিপোর্ট প্রকাশ করো বিজেপি রাজ্যের রিপোর্ট আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম বাংলায় যদি কিছু কেস হয়ে থাকে আমরা ফেরত দিয়েছি অ্যাকশন নিয়েছি আর উত্তরপ্রদেশে শুধু পঁচাশি লক্ষ দুর্নীতির কেস হয়েছে কোথায় বাংলাকে দুর্নীতির কথা বলবে না আর শেখাবে না বাংলা সব রাজ্য থেকে এগিয়ে কেউ যদি এলাকায় বদমাইশি করে ওই তোমাদের প্রার্থীর মতো লোকেরা ওই গুন্ডারা তাদের অ্যারেস্ট করে দেখাও আমি তো আমাদের কর্মী আবাবুলকে অ্যারেস্ট করতে পারি শাহজাহানকে অ্যারেস্ট করতে পারি তাহলে তোমরা কেন গুন্ডাকে হোম মিনিস্টার রাখো তোমরা কেন এখানে যে লোকটা পাঁচ বছর ধরে ইলেকশনে দাঁড়ালো তোমরা তাকে কাজ করতে দিলে না সে চলে গেল এখন আবার আরেকজনকে নিয়ে এসছ অর্থাৎ বৈশাখ মাসে একটা দেবে জষ্টি মাসে একটা দেবে আষাঢ় মাসে একটা দেবে শ্রাবণ মাসে একটা দেবে আর পচা ভাদরে ডুবে মরবে মনে রাখবেন এই তো হচ্ছে কথা আর কিছু কথা নেই বিজেপি কা গ্যারেন্টি বিজেপি কা গ্যারেন্টি জিরো আজ সব কুচ কিয়া হ্যাঁ दो साल बीजेपी जीता है एमएलए जीता है एमपी जीता है नॉर्थ बंगाल से चाय बागान का दस लाख मजदूर का खाना बंद कर दिया था पत्ता लेना बंद कर दिया था हमारा सरकार वो लोगों का साथ हमारे पास आया कल मैंने खोल दिया कल से मैंने बोल दिया आप लोगों ने पत्ता आपका पत्ता लेंगे दस लाख मजदूर को हम हेल्प कर दिया एक सौ दिन का काम पे लिए कोई कुछ नहीं करना पड़ेगा हम खुद पचास दिन का काम बना दिया उसका नाम है कर्मोश्री चल रहा है आप लोगों को ऐसे ही मिलेगा गवर्नमेंट रुपया दबा देगा हमारा सरकार ए हमारा बजट में कर दिया आवास योजना में 11 लाख बारी हम इलेक्शन का बाद इसको रुपया आपको दे देंगे जैसे आप कर सकें और अलीपुद्वार जलपाईगुड़ी कुछ बिहार में जिसको सब चला गया दुर्योग में उसको लिए भी हमने लोग इलेक्शन कमीशन को लिखा है परमिशन देने के लिए अगर इलेक्शन नहीं होता तो एक सेकंड में मैं कर देता इलेक्शन का टाइम है बातों बातों पर परमिशन लेना पड़ता है और कैसे परमिशन लेना पड़ता है बीजेपी जो बोलता है वही होता है दिस टू मच हैचुनेट पांच दिन पहले लेटर लिखा अभी तक तो नहीं क्यों रिप्लाई आया तुमको तो रुपया भी नहीं देना पड़ता है टाकाओ तो तुम्हारा दिच्छो ना आज के अपना बोलून तो बंधु এই যে বড় বড় কথা বলছে মোদী কে গ্যারেন্টি কি করবে কোভিড হয়েছিল আপনারা দেখেছেন আমাদের সরকার কিভাবে সাহায্য করেছে আর ওরা একটা করে ইঞ্জেকশন দিয়েছে তাতেও নিজের ছবি লাগিয়ে দিয়েছে কি কোভিডের সার্টিফিকেট আছে তো মোদিবাবুর ছবি ছিল কি ছিল না তাহলে একটা ইনজেকশন দিলেও তার ছবি লাগে বলে বেলাচ্ছে বাংলা আমার আয়ুষ্মান করছে না কেন করবে আয়ুষ্মান করলে তার অর্ধেক টাকা আমাদের দিতে হবে আর এখন ন কোটি মানুষ সুযোগ পাচ্ছে আর ওদেরটা যদি আমরা করি যার বাড়িতে একটা বাইক আছে পাবে না একটা সরকারি চাকরি করে পাবে না মাথা একটা ছাদ আছে পাবে না অর্থাৎ ন কোটির জায়গায় মাত্র এক কোটি লোক পেত সম্ভবত এবং তাতেও অর্ধেক টাকা আমাদের দিত আমরা দয়া চাই না ভিক্ষা চাই না আমরা চাই সব পরিবার পাক তাই ন কোটি পরিবারের মানুষ এর জন্য হেল্প সাহায্য পেয়েছে সাউন্ডটা ঠিকমতো করো সাউন্ডে কারা আছেন না ওদিকের মাইগ্রো দেখুন পেছন দিকে দ্বিতীয়ত আমি আপনাদের বলবো এরা যে বড় বড় কথা বলছে গণতন্ত্র দেখাচ্ছে একদিনের মধ্যে আপনারা কি জানেন একশো সাতাল্লিশ জন এমপিকে সাসপেন্ড করে এমন আইন করেছে যে কোনো দিন আপনি বিচার পাবেন না গণতন্ত্রকে শেষ করে দিয়েছে এই বিজেপি পার্টি দেশটাকে অত্যাচারী সরকার বানিয়ে দিয়েছে অত্যাচার অনাচারিচার সৈরাচারের পাটি বানিয়ে দিয়েছে নিজেরা মধু খেয়ে বেড়াচ্ছে বিজেপি করলে ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছে কালো হয়ে যাচ্ছে সাদা আর তৃণমূল করলেই ওকে বলে দিচ্ছে কালো আর বিজেপি করলেই ও নাকি সাদা বিজেপি নেতারা বলবেন নীরব মোদী কি দুর্নীতিবাজ নয় ললিত মোদী কি দুর্নীতিবাজ নয় আপনার নেতারা কি দুর্নীতিবাজ নয় আপনার গদ্দাররা দুর্নীতিবাজ নয় স্কুলে চাকরি তারা অনেক দিয়েছে লোকে ভয়ে বলে না কি ছিল আর আজ কি হয়েছে বিজেপি করলে কোর্টকেও অনেক সময় ম্যানেজ করে নেয় দেখলেন না একজন বিচারপতি বসে কি এবং তারপরে তৃণমূল কংগ্রেসকে গালাগালি দিয়ে বেড়াচ্ছে আমি ওনার বিরুদ্ধে ছাত্র নেতাকে প্রার্থী করেছি দেবাংশুকে দেবাংশু ছুটিয়ে বেড়া আর আমি চাই আপনি বিচার দিয়ে ছেলে মেয়েদের চাকরি খেয়ে নিয়েছেন অনেক ছাত্রছাত্রীর আজকে জনগণ বিচার দিয়ে আপনার চাকরি খাবে এটা মাথায় রাখবেন এটা জনগণের আদালত